অনেকে মনে করেন যে কোনো স্থাপনা সমেত সম্পত্তি ক্রয় করলো, অমনি মালিক হয়ে গেল, ওই আর খেয়াল করে না, একাধিক স্থাপনা এ জায়গায় কিনছে, ও জায়গায় কিনছে, এ জায়গায় কিনছে, দখল নেয় না। তো এই দখল নেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনটে দ যদি পরপর থাকে সেই জমি আপনি জীবনভর ভোগ দখল করতে পারবেন। এক দ হলো দলিল সঠিক থাকতে হবে, আর এক দ হলো দাখিলা, মানে আপনার নামে খাজনা থাকলে ওই সব গুণা মাফ, আর একটা হলো দ হলো দখল। তো এই তিনটে দ পরপর মিলে গেলে সেই জমি সম্পত্তি আপনার জন্য ষোলো আনা নিরাপদ। তো অনেকে এগুলো বোঝে না, বোঝে কাগজপত্র সব ঠিক আছে, আমি তো রেজিস্ট্রি করছি, আর কি দরকার। তো আমার জানা মতে অনেক ঘটনা আছে আমার এই কর্মজীবনে। একটা ঘটনা আগে বলি, তারপর সময় হলে আর একটা বলবো। আমার একজন ক্লোজ ফ্রেন্ড, আমরা একসাথে এক স্কুলে পড়ছি। ও আজ থেকে তেরো বছর আগে একটা সম্পত্তি দুই কাঠা জমি কিনছিল শহরের ভেতরে আটান্ন লক্ষ টাকায়, সেই আমলে, একেবারে সিটির ভেতরে। তো আমি আমার কাগজ দেখাইছিল, আমি বলছিলাম কাগজ টাগজ সব ঠিক আছে, কিন্তু তুমি এই যে দখলে আছে এই শরিকরা, এদের আগে নামায় না, মানে মৃত ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে তার সন্তানেরা ভোগ দখল করে ওই বাড়ির বিভিন্ন পাট পাট। তো একদা যেটা ও কিনছে সেইটা থাকে হলো আর এক ভাই, সে ভাই তার অংশ আগেতে বেচছে, কিন্তু ভাই মারা গেছে বা তার সন্তানেরা থাকে। তো আমি বলছিলাম যেহেতু মূল মালিকও না, তার ভাইয়ের বউরা থাকে, তো তুমি এটা আগে দখল নাও। তারপরে না দোস্ত, এ তো আমার গ্রিপের ভেতরে, গ্রিপের ভেতরে এ দখল নেওয়া লাগবে না, তুমি খালি রেজিস্ট্রি করে দাও, কয় টাকা নেবা একটু না কম করে নিও খরচ, রেজিস্ট্রি করে দাও। আমি কই না দোস্ত তুমি ভুল করতেছো, কেন আমি আমার দীর্ঘ জীবনে দেখছি এরকম যে অনেকেই পস্তায়। সে আমার কথা শুনলো না, সে তার ওই কার কথা শুনলো, সে কইলো তুমি আমারে যে তুমি রেজিস্ট্রি করে দাও, আমিও দিলাম রেজিস্ট্রি করে। কিন্তু আমার দীর্ঘ জীবনে আমি দেখছি যে যে কোনো কাজ করার পর এই বুকের ভিতরে একটা একটা বাধা লাগে, যে আমি বুঝি যে এরকম হয়ে যাচ্ছে। আমি ঠিকই এরকম রেজিস্ট্রির সময় একটা কীরকম বাধা বাধা পাইছিলাম। ঠিক তাই এক মাস পর আমার বন্ধু আমার চেম্বারে এসে বলে, দোস্ত এ তো সে নামতেছে না, ঝামেলা করতেছে, বলতেছে যে আমরা আমার স্বামী আরও জমি পাবে, সেই হিসেবে আমরা এই জায়গায় আসি, অতএব আমরা নামবো না। আমি কই কী ব্যাপার? তো সেই নামলো না নামলো না, এই তেরো বছরেও নামতে পারে নাই। এরাও কোর্ট কোর্টে ধরেছে, ওরাও কোর্টে ধরেছে। আর সমাজে এমন, আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে বিবেকবোধহীন, এ বিধবা মানুষ রয়েছে তা তুমি তারে ঠেলো কেন, এই বাচ্চা কাচ্চা নিয়ে যাবে কোথায়? আরে যাবে কোথায়, তোর স্বামী তো বেঁচে দিছে তার অংশ, আর একটু সামান্য জমি পাবি তো তুই এই বিশাল অংশে দখল নিয়ে রয়েছিস কেন? আর স্থানীয় সালিশরাও আমার বন্ধুর পক্ষে না, তারা এই বেচারা বিধবা মহিলা তার সন্তান নিয়ে যাবে কোথায়? এই তেরোটা বছর চলে গেছে। তো এই জন্য নিয়ম হইল, তোমার সম্পত্তি আমি কিনবো, রেজিস্ট্রি হবে আজকে, তুমি তোমার টোল টোপলা সব গাট্টি বসকা বাইন্দে নামে যাও, আমি রেজিস্ট্রি করে আমি আমার গাট্টি বসকা বাইন্দে উঠবো। এই হলো প্রকৃত সিস্টেম। তাহলে তিনটে দ, দখল, দাখিলা, দলিল, এক হবে, আপনার শান্তি হবে। তো বেচারা বন্ধু যেরকম পস্তাচ্ছে এরকম আমার শত শত ঘটনা জানা আছে। তো সবার কথা বলতে গেলে সকাল হয়ে যাবে, আমি শুধু এটুকু বলি, তিনটে দ, দলিল, দাখিলা, দখল, সেই অনুযায়ী সম্পত্তি কিনবেন, জীবনে ঠকবেন না। আর যে হোক, আমি কিছুদিন আগে আর একটা ঘটনা বলে শেষ করছি, যেহেতু হাতে সময় আছে। এক ব্যক্তি জমি কিনছিল, সে একজন মানে একটা সরকারি দল করতো, খুব দাপটে লোক, আমার কাছে দলিল করছিল। তো আমি বলছিলাম ও ওখানে তো ভাড়াইটা আছে, আপনি দখল নিয়ে তারপরে রেজিস্ট্রি করেন। কাদর ভাই, আমার কাছে কোনো ঘটনা, তো আমার নস্যি থাবা মারবো উড়ে যাবে। তো বিভিন্ন কারণে সে পট পরিবর্তন হয়ে গেছে, তা সে নিজেই এখন লুকায় রয়েছে। তার সেই বাড়ি ওই সেই ভাড়াইটারা আর ওই বিক্রেতারা যোগসজে বিক্রেতা ভাড়া তোলে এখন, উনি চাইলে না হয় না। ওনার যদি দখল থাকতো, আজকে উনি না থাকলে ওনার আত্মীয়রা মানে সুবিধাটা পাইতো, টাকাটা পাইতো। এখন কষ্টার্জিত টাকা দিয়ে জমি কিনছে বেচারা, আর ভোগ দখল করে আর একজনে। তো সতর্ক থাকেন, আবেগ বাদ দেন, বিবেক দিয়ে নিয়ম অনুযায়ী সেইভাবে চলেন, আজীবন সম্পত্তি আপনার অনুগত থাকবে। সম্পত্তি কোনো সময় ঝামেলা হবে না, জমি কোনো সময় জম হবে না। কিন্তু ওই ব্যক্তির জমি জম হয়েছে, আমার বন্ধুর জমি তার জন্য জম হয়েছে।